Good morning, welcome back to our channel in a brand new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Aviditi creation. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, কুশলে আছেন। মেলার ভিডিও অনেকই হয়েছে, তো চলুন আজকের একটু আপনাদের ঘুরিয়ে আনি কলকাতা থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত এমন এক সুন্দর জায়গা, যেখানে গ্রাম্য পরিবেশের সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে এক সুন্দর ঐতিহ্যবাহী মন্দির এবং আশ্রম। কোথায় রয়েছে, কিভাবে যাবেন, এই সমস্ত কিছু ইনফরমেশান থাকবে আজকের এই ভিডিওতে। আর সবথেকে বড় কথা, কলকাতা থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে যে আপনারা যাবেন, সেখানে গিয়ে খাওয়ার ব্যবস্থা আছে কি না, সে সমস্ত কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তাই চলুন ঘুরিয়ে নিয়ে আসি। আর যারা এরকম ট্রাভেল, শর্ট ট্রাভেল ভিডিও ভালোবাসেন তাদের একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক।
চলে এসেছি বিধাননগর স্টেশনে, আর আজকের আমাদের যাত্রা শুরু হচ্ছে এই বিধাননগর স্টেশন থেকে। আমরা যাব হচ্ছে Adisaptagram স্টেশন, যেটা একমাত্র এই শিয়ালদা থেকে শিয়ালদা বর্ধমানের যে ট্রেন দশটা বেজে কুড়ি মিনিটে পাবেন।
তো এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই পুরো বারোটা। তো দশটা পনেরোয় শিয়ালদা থেকে ছেড়েছিল শিয়ালদা বর্ধমান লোকাল। তো আজকের আমরা এসে পৌঁছে গেছি হচ্ছে Adisaptagram স্টেশনে। আমরা যাচ্ছি হচ্ছে উদ্ধারণ ঠাকুরের যে ঠাকুর বাড়ি রয়েছে, উদ্ধারণ দত্ত ঠাকুর বাড়ি, একটা আশ্রম বলা চলে। চৈতন্য মহাপ্রভুর সাথে ওনার একটা আত্মিক যোগও ছিল। তো আমি সমস্ত কিছু ডিটেলসে তোমাদের বলবো। তো এইখানে আসতে হলে তোমাদের কিন্তু শিয়ালদা থেকেই একটাই ট্রেন পাবে তোমরা, এই বর্ধমান লোকাল, যেটা দশটা পনেরোয় ছেড়ে আসে, যেটা ওই এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগলো Adisaptagram ব্যান্ডেলের পরের স্টেশন। আর যদি তোমরা হাওড়া দিয়ে আসো সেভাবেও তোমরা আসতে পারো। হাওড়া দিয়ে এলে তোমরা হাওড়া বর্ধমান মেন লাইনের যে কোনো ট্রেন ধরে নেবে, ধরলেই Adisaptagram. হাওড়া থেকে এক ঘন্টা পাঁচ মিনিট মতো লাগে। কিন্তু আমার বাড়ি যেখানে বিধাননগর স্টেশন খুব কাছে ছিল বলে আমি বিধাননগর থেকে ট্রেন ধরেছি। তো তোমরা হাওড়া থেকে শিয়ালদা থেকে দুটো দিক থেকে আসতে পারো। তো চলো এরপরে এই Adisaptagram স্টেশন ট্রেনটা দিয়েছে হচ্ছে দু নম্বর। আমরা পেছনের দিকে চলে আসবো, মানে টু আওয়ার্স হচ্ছে ব্যান্ডেলের দিকে এসে ডান দিকেই হচ্ছে টোটো স্ট্যান্ড পাওয়া যাবে। চলো একবার দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। ট্রেনটা দুইয়ে দেয়, মোটামুটি শিয়ালদা থেকে দিক থেকে যে ট্রেনগুলো আসে সবই দুইয়ে দেয়। আর এখানে হচ্ছে একদম এই পেছন দিকে আমরা চলে আসবো, আসলে দেখবে একটা ওভারব্রিজ রয়েছে। এই ওভারব্রিজ দিয়ে তোমরা এই ওভারব্রিজ দিয়ে উঠে এই ডান দিকে চলে আসবে। দেখো এই সমস্ত এই টোটো সব দাঁড়িয়ে রয়েছে, টোটো রয়েছে, রিক্সা রয়েছে, এগুলো রয়েছে। এখন তো টোটো চারিদিকেই হয়ে গেছে। আর এই হচ্ছে Adisaptagram যে স্টেশন বিল্ডিং, সেইটা হচ্ছে এইদিকে। তো চলো এখান থেকে আমরা একটু বাইরে যাই। আর লাইন টপকে অনেকেই যাচ্ছে, আপনারা কিন্তু যাবেন না, এটা রিকোয়েস্ট আপনাদের কাছে। আর এইদিকে স্টেশন, মেন লাইনের স্টেশন কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন থাকে। আমাদের সাউথ সেকশানে বা শিয়ালদা ওই মেইন সেকশানে যেরকম থাকে সেরকম কিন্তু না। দেখো, আর স্টেশন বড়ও হয়েছে, কাজও হয়েছে, খুব সুন্দর কিন্তু, একদম নিট অ্যান্ড ক্লিন। এরকমই দেখতে ভালো লাগে, স্টেশন তো আমাদেরই সম্পদ। তো যাই হোক, এই হচ্ছে Adisaptagram স্টেশন। চলো এই বাইরেটা গিয়ে এখান থেকে টোটো পেয়ে যাব। অবস্থা দেখুন, এইখানে একমাত্র আমি ওপর দিয়ে যাচ্ছি, সব লোক কিন্তু নিচে দিয়ে যাচ্ছে। লাইন এরমভাবে পাস করবেন না, তার কারণ হচ্ছে এখানে তো থ্রু ট্রেন আসে, প্রচুর এক্সপ্রেস ট্রেন এখান দিয়ে কিন্তু যাতায়াত করছে, এই অনেক লোকই নিচে দিয়ে যাচ্ছে, কিন্তু করবেন না এটা। আমি এখানেই দেখতে পাচ্ছি, দেখুন সব মহিলারা পর্যন্ত এরকম লাইন পেরিয়ে যাচ্ছে। এটা ঠিক না, করবে না। হয়তো এখানে কেউ নেই বলে আপনাকে ধরছে না আধিকারিকরা, আরপিএফ, কিন্তু এটা ফাইন হয়। রেল লাইনের ওপর দিয়ে কিন্তু এরকমভাবে যাবেন না, অ্যাটলিস্ট নিজের প্রাণটার ওপর তো মায়া রাখুন। টোটো যেখানে নামিয়ে দিল সেখান থেকে ওই মিনিট তিনেক মতো হেঁটে আসলাম জাস্ট। আর এই ডান দিকেই দেখো, এই যে লাল রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, স্ট্রাকচারটা, এটাই হচ্ছে উদ্ধারণ দত্ত ঠাকুর বাড়ির এটা। আর এইখানে দেখো চূড়াটা তোমাদের একবার দেখিয়ে দিই। নিশ্চয়ই মন্দিরের যে চূড়া সেটা তোমরা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে সেই চূড়া। আর এখানে গেট বলতে একদম ছোট্ট একটা গেট রয়েছে সামনে, ওই গেট দিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে।
তো এই হলো মেন গেট, যেটা আপনাদের বলছিলাম খুবই সাধারণ, বাইরে থেকে দেখলে মনে হবে, কিন্তু যখন গেটের মেন দ্বার খুলে ভেতরের দিকে তাকালাম, চোখ পুরো চক্ষু চড়ক গাছ হয়ে গেল। কি অপূর্ব সুন্দর শিল্পকলা দেখুন, অসাধারণ। এখানে থ্রি ডি টাইলস লাগানো হয়েছে এন্ট্রান্সে, অসাধারণ। এবং দুদিকেই রয়েছে দেখুন সেম টাইলসই লাগানো রয়েছে, গ্লসি থ্রি ডি টাইলস। এবং এটা দেখে যতটা মুগ্ধ হলাম তার থেকে আরও বেশি মুগ্ধ হয়ে গেলাম যখন ক্যামেরা হাতে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। মূল প্রবেশদ্বার থেকে ভেতরে প্রবেশ করে আরও সৌন্দর্য উপলব্ধি করতে পেলাম। তো ফাইনালি আমরা চলে এসেছি। দেখুন এই হচ্ছে মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে ঢুকেই বাঁ দিকে আপনারা দেখতে পাবেন এরকম সুন্দর একটি নাট মন্দির রয়েছে। আগেকার দিনে মন্দিরে যেরকম নাট মন্দির থাকে, যেখানে ভক্তরা এসে বিশ্রাম নেয়, প্রভুর কাছে তাদের আকুতি মিনতি জানায়, তাদের মনের সমস্ত ইচ্ছা প্রভুকে বলে, সেই যে দালান বা সেই যে নাট মন্দির হয় সেটাই দেখতে পাবেন। আর সামনেই রাম এবং সীতার একটি সুন্দর মূর্তি আপনারা দেখতে পাবেন। আর সেটাকে ডান দিকে রেখে যদি একটু সামনের দিকে এগিয়ে আসেন তাহলে এখানে সুন্দর একটি মূর্তি লক্ষ্মীনারায়ণের আপনারা দেখতে পাবেন। অসাধারণ শ্বেতপাথরের তৈরি এই মূর্তি। তো চলুন এবারে মন্দিরটা দেখাতে দেখাতে এই মন্দির ইতিহাসটা একটু আপনাদের বলে দিই, তাহলে আপনাদের আরও ভালো লাগবে এই ভিডিওটা। এই স্থানটি হলো প্রকৃত অর্থে srichaitanyamahaprabhu র শিষ্য উদ্ধারণ দত্তের একটি সমাধি মন্দির। উদ্ধারণ দত্ত বৈষ্ণব বংশের মধ্যে একজন জনপ্রিয় ব্যক্তি ছিলেন, যিনি চোদ্দোশো একাশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং পনেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে এইখানেই মৃত্যুবরণ লাভ করেন। এই মন্দির কমপ্লেক্সটি দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এটি খুবই শান্তিপূর্ণ, মনোরম এবং নির্মল পরিবেশে অবস্থান করছে। প্রাসঙ্গিক উৎসবগুলিতে শিষ্য এবং অনুসারীদের এক বিশাল সমাগম ঘটে কিন্তু এই মন্দিরে। আর এখানে একটা সুন্দর জিনিস আপনাদের দেখিয়ে রাখি, সেটা হচ্ছে এই সুন্দর কথা বলা টিয়া পাখিটি। কি অপূর্ব সুন্দর লাগছে এই মন্দিরের মধ্যে, আর কি দৃষ্টি দিয়ে তাকিয়েও রয়েছে, খুব ভালো লাগছে। তো চলুন মন্দিরটি আরও ঘুরে আপনাদের দেখাই। এটি আপনাদের আগেই বলেছি যে আদি সপ্তগ্রামে অবস্থিত। এখানে প্রতিদিন প্রতিমা পুজো অনুষ্ঠিত হয়, দুপুর বারোটা থেকে ঠাকুরের কিন্তু ভোগও দেয়া হয়।
এই উদ্ধারণ ঠাকুরের মৃত্যু বার্ষিকীতে একটি মহোৎসবও কিন্তু অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর, এবং সেই উপলক্ষে অনেক ভক্ত বৈষ্ণবদের সমাবেত ঘটে এই মন্দিরে। আর এখন আপনারা যে মন্দিরটি দর্শন করছেন, এই মন্দিরের ভেতরেই কিন্তু এই উদ্বোধন ঠাকুরের যে মূর্তি সেটাও রয়েছে, এবং তার সাথে রয়েছে নিত্যানন্দ মহাপ্রভুরও এক সুন্দর বিগ্রহ। তো চলুন একবারে মন্দিরের ওপরটায় আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি, দেখবেন মনটা যেন শান্তিতে ভরে যাবে। এবং কত ভক্ত, কত মারা এখানে এসেছেন, দুহাত তুলে ঠাকুরের কাছে আশীর্বাদ নিচ্ছেন। কি সুন্দর এবং কি নিরিবিলি আপনাদের বলে বোঝাতে হয়তো পারবো না, কিন্তু যাই হোক, হরি হরি বলো হরি হরি বলো বলে আপনাদের একবারে মন্দিরের যে মূল গর্ভগৃহ, সেই গর্ভগৃহের ওপরে আপনাদের একবার নিয়ে যাই। আর এখানে একটু দৃষ্টিটা ভালো করে দেবেন, এই যে মূল যে কপাট বা দরজা, তার ওপরে লেখাটা কি রয়েছে একবার দেখুন। এখানে আমি আরও জুম করছি যে দক্ষিণে নিত্যানন্দ, বামে গদাধর, মধ্যে ষড়ভুজ মূর্তি শ্রী গৌরাঙ্গ সুন্দর। নিশ্চয়ই পড়তে পেরেছেন, যদি পড়তে না পারেন তাহলে আমার ভয়েস শুনে বুঝতেই পেরে গেছেন। এখানে আপনাদের দেখাবো ষড়ভুজা গৌরাঙ্গ আপনাদের দেখাবো। আর ওপরে দেখতে পাচ্ছেন ঠাকুরের সেই আদি ছবি, যেটা সংস্করণ করে এখন এই নতুন মূল মন্দির তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগছে। এবারে আপনাদের এক লোককথা শোনাই। দিবাকর দত্ত নামে এক ধনী বেনে জাতির লোক ত্রিবেণীতে গঙ্গা স্নান করতে গিয়ে নিত্যানন্দ প্রভুর সাক্ষাৎ পান। তাকে সঙ্গে করে বাড়ি নিয়ে এসে তার জন্য একটি ভজন কুটির বানিয়ে দেন, যেটি বর্তমানে এই ঠাকুরবাড়ি নামেই পরিচিত। নিত্যানন্দ প্রভুর নির্দেশে তিনি গোবিন্দর জন্য ভোগ রান্না করতে শুরু করেন। একদিন তিনি নিত্যানন্দ প্রভুর নির্দেশ মতো সকলকে নিমন্ত্রণ করেন এবং ভোগ গ্রহণ করার জন্য বলেনও। নিমন্ত্রিত সকলে যখন দেখলেন যে বেনে জাতির এক ব্যক্তি ভোগ রান্না করছেন, তখন তারা প্রসাদ গ্রহণে অসম্মত হলেন। নিত্যানন্দ প্রভু সকলকে অনুরোধ করা সত্ত্বেও কিছুতেই তার প্রসাদ গ্রহণে রাজি হলো না কেউ। দিবাকর রান্না করার সময় অড়হর ডালের লাঠিতে খুন্তি হিসাবে ব্যবহার করেছিলেন। নিত্যানন্দ প্রভু সেটা দিবাকরের কাছ থেকে নিয়ে মাটিতে এক জায়গায় পুঁতে দিলেন। আর কি আশ্চর্য, তার অলৌকিক মহিমায় সেই লাঠিটি সাথে সাথেই মাধবীলতা গাছে পরিণত হলো, যে গাছটা এখন আপনাদের সামনে তুলে ধরছি।
উপস্থিত ভক্তগণ এই ঘটনা প্রত্যক্ষ করে সকলেই চমকিত হলেন এবং প্রসাদ নিয়ে বাড়ি ফিরলেন। এরপর নিত্যানন্দ প্রভু দিবাকর দত্তর এক নতুন নামকরণ করলেন উদ্ধারণ দত্ত ঠাকুর, কারণ তার হাতের রান্না খেয়েই সকলে বিপদ থেকে উদ্ধার পেয়েছিলেন। এই অলৌকিক ঘটনার পর থেকেই দৈব মহিমা চারপাশে ছড়িয়ে পড়ে ও মাধবীলতা গাছ সযত্নে ঠাঁই পায় দেবালয় চত্বরে। মন্দিরের এক সেবাই জানালেন যে মন্দিরের দেব সেবার জন্য চারবার ভোগ নিবেদন করা হয়। সকালে বাল্যভোগ, একটু পরেই আপনাদের দেখাবো দুপুরের অন্নভোগ, সন্ধ্যায় হয় সন্ধ্যা আরতি, আর রাত্রে রাতের সেবা দেয়া হয় এই মন্দিরে। এখানে এখানে আপনাদের শুধু যে এই উদ্ধারণ ঠাকুরের মন্দিরের সাথে সাথে আরও কত মন্দির দেখাবো তার ইয়াত্তা নেই। এখানেই আপনারা দেখতে পাচ্ছেন শ্রী গৌরাঙ্গ চৈতন্য মহাপ্রভুর একটি সুন্দর মূর্তি এবং পেছনে পুরীর মন্দির যেরকম হয় সেই পুরীর মন্দিরের আদলেই দেখুন তৈরি করা হয়েছে। আপনারা জানেন যে চৈতন্য চক পুরীতে রয়েছে, খুব বিখ্যাত একটি জায়গা। পুরী গেলে আমরা সেই জায়গাতেই সবাই আগে মিট করি, আর এখানেও কিন্তু সেই চৈতন্য মহাপ্রভুকে আমরা দেখতে পাচ্ছি। আর চৈতন্য মহাপ্রভু দর্শন করার পরে যদি আমরা একটু পেছনের দিকে হেঁটে চলে আসি, এখানেও কিন্তু শ্রী শ্রী নাম ব্রহ্ম মন্দির আপনারা দেখতে পাবেন। আর এখানে কি লেখা রয়েছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এই হলো সেই জায়গা মাধবীলতা গাছ, সেই গাছকে আজও এখানে সুন্দর বেদির মাধ্যমে তুলে রাখা হয়েছে, সযত্নে কিন্তু পালন করা হচ্ছে। প্রায় নশো সাড়ে নশো বছর কেটে গেছে, কিন্তু গাছ আজও বেঁচে রয়েছে। আর ডান দিকে এরকম সুন্দর তুলসী মঞ্চ দেখতে পাবেন অনেকগুলো, এবং তার পাশেই দেখতে পাবেন গরুর দেবতা রয়েছে এখানে। আর সেটা দেখে যদি একটু সামনের দিকে এগিয়ে আসেন তাহলেই ডান দিকে পড়বে এই উদ্ধারণ দত্ত ঠাকুরের সমাধিক্ষেত্র। এটাই হচ্ছে সেই সমাধিক্ষেত্র, সমাধিস্থল। এখানেই ওনাকে কিন্তু সমাধি দেয়া হয়েছিল। এতক্ষণ ধরে যেটা আপনাদের বলছিলাম যে এই জায়গাটাই হচ্ছে সমাধিস্থল বা সমাধিক্ষেত্র। কেন এটা পুণ্যভূমি, কেন আজকের এর নাম চারিদিকে ছড়িয়ে পড়েছে, কেন এখানে এসে একবার কিছু যদি আপনি চান তার দৈব শক্তির মাধ্যমে আপনাকে পাইয়ে দেবে, সেটাই হচ্ছে এটা। এখানে ভগবান বিরাজ করছেন। তো এখন বাজে প্রায় দুপুর বারোটা বেজে পনেরো মিনিট, দুপুরের ভোগ আরতি শুরু হয়েছে। আপনাদের দেখাই একবার।
বলা হয় ঠাকুরের ভোগ দর্শনে সমস্ত পাপ খলন হয় বা যে কোনো খারাপ কিছু শুভতে পরিণত হয়।
এত সুন্দর পরিবেশ, তোমরা তো পুরোটা দেখলে, অসাধারণ। ভেতরে এত নীরবতা, মানে আমার হার্টবিট বোধহয় শুনতে পেতাম আর একটু হলে। মানে সেখানে কথা বলা মানে সত্যি খুব নিজেরই খারাপ লাগছে, সেই জন্য আমি পুরো ভিডিওটাতেই ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক, মেন উদ্দেশ্য যেটা তোমাদের সামনে ইনফরমেশানটা তুলে ধরা এবং এর যে ইতিহাস সেটাও তোমাদের সামনে বললাম। এবার বলে রাখি, এখানে কিন্তু ভোগ গ্রহণের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে? তো ভোগ গ্রহণের ব্যবস্থাটা হচ্ছে কি, তোমাকে আমি একটা নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখো সেই নাম্বারে তোমরা কথা বলে নিতে পারো কতজন আসছো। আচ্ছা, এর রেটটা মোটামুটি ওই পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে ঘোরাফেরা করে উনি যেটা বললেন, কারণ এক এক দিন এক এক রকমের রান্না হয়, ভোগ দেওয়া হয়, তার উপরে রেটটা হয়। এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো, অথবা যদি তোমরা লোকাল হও তাহলে বললো দিনের দিন সকাল নটার মধ্যে এসে যদি বলে দেন তাহলে কিন্তু এখানে ভোগের ব্যবস্থা ওনারা করে রাখবেন। আর মন্দিরের টাইমিংটা একটু বলে দিই, সেটা হচ্ছে শীতকালে সকাল সাড়ে পাঁচটা থেকে দুপুর একটা অবধি মন্দির খোলা থাকে এবং বিকালে চারটে থেকে রাত্রি আটটা অবধি খোলা থাকে, এবং গ্রীষ্মকালে এটাই ভোর সাড়ে পাঁচটা জায়গায় সাড়ে চারটে হয়ে যায়। বাকি টাইমিং সমস্ত কিন্তু এক থাকছে। খুব সুন্দর মন্দির, যদি তোমরা হুগলি থেকে আমার ভিডিও দেখো আসো, কলকাতা থেকে এলে তো আরও ভালো লাগবে, কারণ একদিনের একটা আউটিং হয়ে যাবে, খুব কাছে দেখে ঘুরে চলে যেতে পারো। এরপরে যদি আর কোনো রকম কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, সাথে সাথে আমি কিন্তু রিপ্লাই দিয়ে দেবো। আর ভিডিওটাকে যদি এতক্ষণ দেখেছো প্লিজ সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে টিউন। হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় শ্রী রাধা।